আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা জানবো ইনশাল্লাহ যে কোনো মেয়ের যদি কেউ বিবাহ আটকে দেয়, দেখেন এরকম পৃথিবীর মধ্যে বহুত দুর্বৃত্ত মানুষ আছেন, বহুত খারাপ মানুষ আছেন যে কোনো মেয়ে মানুষের বিবাহ আটকে দেয়। এমনি তো মানুষ দেখতে আসতে চায় না, যদিও ছেলের পক্ষ থেকে দেখার জন্য আসে তাহলে কোনো পদ্ধতিতে ভেঙে যায়, এমনি এমনি বিবাহ ভেঙে যায়, ওই মেয়েকে কোনো ছেলের পক্ষ থেকে দেখতেও আসে না, এরকম কিন্তু বহুত হয়। যদি এই জ্বালা আপনি ভুগতেছেন তাহলে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার ছিকানো একটি ছোট্ট আমল আছে, এই আমলটি আপনার মেয়ের মা আর মেয়ে করবেন। মেয়ের মা আর যদি মেয়ের মা এই আমলটি করতে পারেন, ইয়া ফাত্তাহু এই শব্দটি সবারই কিন্তু মুখস্থ আছে, ইয়া ফাত্তাহু এই আমলটি আপনারা নিয়মিত সাত দিন করেন। আপনি যদি জ্বালায় ভুগতেছেন তাহলে আপনার জন্য এই আমলটি কিন্তু কিচ্ছু না, তাহলে এই আমলটি কিন্তু আপনার জন্য কোনো ভারীও না। এই আমলটি মেয়ের মা আর মেয়ে অবশ্যই করতে পারবেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ এক সপ্তাহ কন্টিনিউয়াসলি পড়বেন, কন্টিনিউয়াসলি নামাজ পড়ে আপনারা এই ইয়া ফাত্তাহু আমলটি আপনারা এক সপ্তাহ করবেন, সাত দিন দেখবেন ইনশাল্লাহ এই সাত দিনে আপনার ফলাফল এসে যাবে, আপনার ছেলের পক্ষ থেকে বিবাহ আসবে, আপনার মেয়েকে আলহামদুলিল্লাহ পছন্দও করবেন। আপনি এই আমলটি এইভাবে করবেন, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু একশত এগারো বার আপনি এই আমলটি করবেন। দেখেন ভারী কোনো বস্তু না, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এ পাঁচবার হয়ে গেল। এরকমভাবে একশত এগারো বার আপনি পড়বেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, একশত এগারো বার আমলটি করবেন, তাফসির দ্বারাই হোক, আপনি আঙ্গুলের করের দ্বারাই হোক, মূলত পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইয়া ফাত্তাহু আমলটি একশত এগারো এগারো বার পড়বেন, আর আগে পিছনে এগারো বার দুরুদ শরীফ পড়বেন। আপনি চাইলে দুরুদ ইব্রাহিমও পড়তে পারেন, অথবা কোনো যে কোনো দুরুদ শরীফ আপনি পড়তে পারবেন। ইয়া ফাত্তাহু পড়ার আগে এগারো বার পড়বেন, যেরকমভাবে আমি পড়তাছি শুনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটাও আপনারা পড়তে পারেন, অথবা কোনো যে কোনো দুরূদ শরীফ আপনার মুখস্থ আছে আপনি পড়তে পারবেন। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু একশত এগারো বার পড়বেন। তার পিছনে আবার আপনি দুরূদ ইব্রাহিম অথবা যে কোনো দুরূদ শরীফ পারেন ওই দুরূদটা পড়বেন। আপনি এক সপ্তাহ আমল করে দেখেন ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই প্রমাণিত আমল কয়টা কিতাবে উনি লিপিবদ্ধ করেছেন, আমালে কুরআনের মধ্যে উনি লিখে গিয়েছেন। ওনার আমল কিন্তু আমরা করতে পারি আলহামদুলিল্লাহ। এই আমল দ্বারাই যদি কোনো মেয়ের বিবাহ আটকায় দেয়, ওই বিবাহ আটকানো কিন্তু আমরা ভঙ্গন করতে পারি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, চোখের নজর বদ নজরও কিন্তু হক হয়। একজন আরেকজনের উপরে জিন চালান করে দিয়েও কিন্তু তাকে বরবাদ করতে পারে, এটাও কিন্তু হক। কেউ কাউকে তাবিজ করে আপনার কবরেও পৌঁছাই দিতে পারে, এটাও কিন্তু সত্য। কেননা জিন কিন্তু আছে, ওই বদমাশ জিনকে বদমাশ মানুষের চালান করে দিয়ে ওই মানুষকে টর্চার করে আপনার মেলে মেরে ফেলতেও পারে, এরাও এটাও কিন্তু সত্য, এটাও কিন্তু হক রয়েছে। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা বুঝছেন। আপনারা এই আমলটি অবশ্যই করবেন। আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, পরবর্তী আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।